একটি সফটওয়্যার আপনার কম্পিউটারের এইট্টি পার্সেন্ট চাহিদা পূরণ করতে পারবে। আমরা নানান ধরনের কাজের জন্য বিভিন্ন টাইপের পেইড সফটওয়্যার ব্যবহার করি, বাট এই একটা ফ্রি টুলসের মধ্যে আপনি মাল্টিপল পেইড সফটওয়্যারের সুবিধা একবারে পেয়ে যাবেন এবং তার জন্য একটা টাকাও আপনাকে পে করতে হবে না। আজ পর্যন্ত আমি যতগুলো সফটওয়্যার আমার কম্পিউটারে ব্যবহার করেছি তার মধ্যে আজকের সফটওয়্যারটি হচ্ছে ওয়ান অফ the best. এতগুলো ফিচার্স আপনি অন্য কোনো সফটওয়্যারে একসাথে পাবেন না। যদিও এটা ভিডিওটা দেখার পর আপনি কিছুটা অ্যাডভান্স সিস্টেম কেয়ারের সাথে কম্পেয়ার করতে পারবেন, বাট তারপরও দুইটার মধ্যে হিউজ ডিফারেন্স রয়েছে এবং আপনি এখানে সম্পূর্ণ ফ্রিতে সবগুলো ফিচার্স পেয়ে যাচ্ছেন। সফটওয়্যারের নাম হচ্ছে গ্ল্যারি সফটওয়্যার। এখানে অনেক ফিচার্স রয়েছে যেগুলো আসলে বলে শেষ করা যাবে না। আপনি যদি একজন উইন্ডোজ ইউজার হয়ে থাকেন তাহলে মাস্ট বি ভিডিওটি লাস্ট পর্যন্ত কন্টিনিউ করবেন। বাকি বিষয় নিয়ে আমরা step by step computer screen থেকে আলোচনা করব।
ওয়েল, আমি চলে আসলাম কম্পিউটার স্ক্রিনে। তো এখানে আমরা খুবই চমৎকার সফটওয়্যার আলোচনা করব। একটা সফটওয়্যারের মধ্যে প্রচুর ফিচার্স দেওয়া আছে, যে ফিচার্সগুলো আমাদের মোস্ট অফ the time প্রয়োজন পড়বে এবং ওভারঅল আমাদের কম্পিউটারকে অপটিমাইজ করে দেবে। যদিও সফটওয়্যারটিকে আপনারা কিছুটা অ্যাডভান্স সিস্টেম কেয়ারের সাথে কম্পেয়ার করতে পারবেন বা কিছুটা সিমিলার পাবেন, বা তারপর এখানে ডিফারেন্স অনেক মাত্রায় বেশি। তো আমরা একটা ব্রাউজার ওপেন করব। এখানে আমরা glary utilities লিখে সার্চ করব। যে সফটওয়্যারটি চলে আসবে আমরা সরাসরি ধরে ওয়েবসাইট ওপেন করব। এখানে ফ্রি ডাউনলোড রয়েছে, এখানে ক্লিক করব, স্টার্ট ডাউনলোড। আমার ডাউনলোড হয়ে গেছে, ওপেনে ক্লিক করছি, ইয়েসে ক্লিক করব, নেক্সট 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 করে জাস্ট ইনস্টল কমপ্লিট করবো আমরা। এখান থেকে ফিনিশে ক্লিক করছি। ওকে, আমরা বাই করবো না, বাই করার প্রয়োজন নেই আপাতত। সো আমাদের কম্পিউটার কত সেকেন্ডের মধ্যে বুট আপ হয়েছে, মানে স্টার্ট হয়েছে, ওই ইনফরমেশন দেওয়া আছে, বাইশ সেকেন্ডের মধ্যে চালু হয়েছে। এখানে কিছু প্রো ফিচার্স দেওয়া আছে, আমরা প্রো ফিচার্সগুলো ফ্রিতে ব্যবহার করতে পারবো না, বাট প্রো ফিচার্স ছাড়া বাকি যেসব ফিচার্স রয়েছে ওইগুলো আমরা প্রত্যেকটা ব্যবহার করতে পারবো এবং ওইটাই I think more than enough আমাদের জন্য। তো সর্বপ্রথম ওয়ান ক্লিক মেনটেন্যান্স নামে একটা ফাংশন রয়েছে, আর যেখানে জাস্ট একটা ক্লিকের মাধ্যমে আপনার অনেকগুলো ফাংশনের সমাধান হবে। যেমন রেজিস্টার ক্লিনার, আমরা অনেক ধরনের ফাইল সফটওয়্যার এখানে ইনস্টল করছি, আনইনস্টল করছি, এটার মাধ্যমে অনেক ধরনের ডাটা রেজিস্টার জমা হচ্ছে, তো ওইগুলো আমরা এখান থেকে ক্লিন করতে পারবো। তারপর হচ্ছে শর্টকাটস ফিক্সার, আমাদের কম্পিউটার অনেক ধরনের শর্টকাট অনেক সময় তৈরি হয় নানানভাবে, ওয়ান কাইন্ড অফ ভাইরাসের মতো অ্যাক্ট করে এগুলো, তো ওইটা আপনি এটার মাধ্যমে সলভ করতে পারবেন। তারপর হচ্ছে ডিস্ক রিপেয়ার, বা ডিস্কের মধ্যে যদি কোনো প্রকার প্রবলেম হয় সেটা এখান থেকে ক্লিন করা যাবে। ট্র্যাকার ইরেজার, ট্র্যাকার হচ্ছে আমরা যেসব সফটওয়্যার ইউজ করছি সফটওয়্যারের সাথে নানা ধরনের ট্র্যাকার ইনস্টল হয়, বা আমরা যেসব ব্রাউজার ব্যবহার করছি ব্রাউজারের মধ্যে অনেক ধরনের ট্র্যাকার থাকে। যখন একটা পার্টিকুলার ওয়েবসাইট যান, নানান ধরনের ট্র্যাকার আপনাকে ট্র্যাক করে, আপনার অ্যাক্টিভিটি ট্র্যাক করে ওরা মূলত সেটা সেল করে। তো ওই যে ট্র্যাকারগুলো আপনার ডাটাগুলো কালেক্ট করতেছে, যেগুলো ব্যাকগ্রাউন্ডে অ্যাক্টিভ থাকে, ওইগুলোকে এখান থেকে ইরেজ করে দেওয়া হবে। টেম্পোরারি ফাইল ক্লিনার, আমরা যখন কম্পিউটারে কাজ করি তখন নানান ধরনের টেম্পোরারি ফাইল ব্যাকগ্রাউন্ডে ক্রিয়েট হয়, সেগুলোকে ক্লিন করবে। এবং স্টার্ট আপ ম্যানেজার বলতে কম্পিউটার চালু হওয়ার পর কিছু ফাংশন অটোমেটিক চালু হয়ে যায়, ওখান থেকে কিছু ফাংশন হয়তো বা অফ করে দেবে যেগুলো অপ্রয়োজনীয়। তো এখান থেকে আপনি জাস্ট স্ক্যান ফর ইস্যুসে ক্লিক করলে এখানে যদি কোনো প্রকার প্রবলেম থাকে সেটা খুঁজে বের করবে এবং সেটাকে সলভ করবে। এই ফাংশনটুকু one kind of advance system কেয়ারের মতো। আর এই কম্পিউটার যেহেতু আমি শুধুমাত্র ইউজ করি ভিডিও মেক করার জন্য এবং রিসেন্টলি এটা বিল্ড করা হয়েছে, সো এখানে খুব বেশি সফটওয়্যার বা ফাইল পাওয়া যাবে না, অল্প কিছু ফাইল রয়েছে। তো এখানে যদি কোনো প্রকার ইস্যু থাকে সেটা এখানে সলভ হবে। তো দেখতে পাচ্ছেন রেজিস্ট্রিতে একশো সাতানব্বইটা ফাইল পাওয়া গেছে। এসে ক্লিক করি আমরা। সো এই হচ্ছে ইস্যু যেটা পেয়েছে। আপনি চাইলে এখানে ক্লিক করে এগুলো দেখতেও পাবেন কী কী ফাইল পেয়েছে আর কোন কোন এখানে সিলেক্ট করা হয়েছে। শর্টকাটের মধ্যে কী কী শর্টকাট পেয়েছে সেটার যাবতীয় ইনফরমেশন দেওয়া আছে এবং কোন কোন ফোল্ডার কী কী আছে সেটা সহকারে রয়েছে। সো আমরা জাস্ট রিপেয়ার ইস্যুতে ক্লিক করব, অথবা আপনি স্ক্যান করার সময় অটোমেটিক ক্লিন করে রাখতে পারেন, তাহলে স্ক্যান কমপ্লিট হওয়ার পর সব কিছু অটোমেটিকভাবে ফিক্স হয়ে যাবে। এটা আপনাকে প্রতিদিন করতে হবে না, আপনি সপ্তাহে পনেরো দিন বা এক মাসে একবার করেন তাহলে মোর দেন এনাফ। যেহেতু স্পেসটা আমরা আগে চেক করে নাই, এখন মনে হয় একটা পার্থক্য আমরা বুঝতে পারবো না, তেমন কোনো পরিবর্তন হয় নাই। তো সেকেন্ড হচ্ছে ক্লিন আপ অ্যান্ড রিপেয়ার। তো আমরা যে ফাংশন এখানে দেখেছি তার কিছু ফাংশন এখানে রয়েছে, বাট সাথে আর অনেকগুলো ফাংশন দেওয়া হয়েছে। ডিস্ক ক্লিনার যেটা নিয়ে আমরা অলরেডি আলোচনা করেছি কিছুটা ওয়ান ক্লিক সলিউশনের মধ্যে, বাট এখান দেখা যাচ্ছে আরও অ্যাডভান্স লেভেলে কিছু স্ক্যান চলতেছে এবং আর কিছু ফাইল এখানে পাওয়া গেছে। তো এখান থেকে আমরা স্টার্ট ক্লিনে ক্লিক করব। এগুলো সব অপ্রয়োজনীয় ফাইল যেগুলো আপনার কম্পিউটার না থাকলেও চলবে। এগুলো শুধুমাত্র আপনার কম্পিউটারের স্পেসটা নষ্ট করবে এবং এই সকল ফাইলের কারণে কিন্তু কম্পিউটার স্লো হয়। ওকে, এটা কমপ্লিট। তারপর হচ্ছে রেজিস্ট্রি রিপেয়ার, এটা আমরা অলরেডি একবার স্ক্যান করেছি, ওখানে বেশ কিছু আমরা রিপেয়ার করেছি, যার কারণে এখন আর তেমন কোনো ইস্যু পাওয়া যাচ্ছে না। যেহেতু একবার এটা কমপ্লিট করেছি সুতরাং এবার না পাওয়াটা স্বাভাবিক, একটা মাত্র পাওয়া গেছে। মানে এখানে যে ফাংশনটা ছিল এটা আপনি চাইলে এখানে ম্যানুয়ালি এসেও করতে পারবেন। শর্টকাট আমরা করেছি। ডুপ্লিকেট ফাইল ফাইন্ডার, এটা খুব গুরুত্বপূর্ণ বিষয়। এই বিষয়টা নিয়ে আমি জাস্ট রিসেন্টলি আলোচনা করেছিলাম মাইক্রোসফট পিসি ম্যানেজারের মধ্যে, রাইট? মাইক্রোসফট পিসি ম্যানেজারের মধ্যে এখন বর্তমানে এই ডুপ্লিকেট ফাইল ফাইন্ডার বা ডুপ্লিকেট ফাইলের ফাংশনটা দেওয়া হয়েছে, ওখান তো আমরা চেক করতে পারি। তো এখানেও সেম ফাংশনটা রয়েছে, আপনি চাইলে সবগুলো সিলেক্ট করে স্ক্যান করতে পারেন। যদি কোনো পার্টিকুলার ড্রাইভের মধ্যে একই ফাইল ডাবল থাকে তাহলে সেটা খুঁজে বের করে দেবে। সো এখানে একটা ফাইল পাওয়া গেছে, ওইটাই খুঁজে বের করে দিয়েছে। আমরা চাইলে এখান থেকে এটা ডিলিট করতে পারি বা ডাবলটা ডিলিট করতে পারি, it's up to me. আচ্ছা, এখানে একটা পিকচার পাওয়া গেছে যেটা সমস্ত জায়গায় সেম রয়েছে। ওকে, এটা কোনো প্রবলেম না। সো এইভাবে আপনি ডুপ্লিকেট ফাইলগুলো খুব সহজেই খুঁজে বের করতে পারবেন। এমটি ফোল্ডার্স ফাইন্ডার, আমাদের কম্পিউটারে প্রচুর এমটি ফোল্ডার থাকে যেগুলো আসলে কোনো কারণ নেই। অনেক সময় আমরা পারপাসে ক্রিয়েট করি, ফাইল হয়তো রাখি, পরে ডিলিট করে দিই বা হয়তো মুভ করে ফেলি, বাট ফোল্ডারটা কাটা হয় না। তো সেই সকল ক্ষেত্রে আপনি এটার মাধ্যমে স্ক্যান করে ওই এমটি ফোল্ডার খুঁজে বের করতে পারবেন এবং সেও ডিলিট করতে পারবেন। তো আমার সিডিএমের মধ্যে প্রচুর এমটি ফোল্ডার পাওয়া গেছে। যেহেতু আমি প্রতিনিয়ত প্রচুর সফটওয়্যার ইনস্টল আনইনস্টল করি, যার কারণে অনেক ধরনের ফাইল ক্রিয়েট হয়েছে। সো আমি এগুলো সিলেক্ট করে দিয়ে ডিলিট করতে পারি। কিছু ফোল্ডার হয়তো ডিলিট করা যাবে না, সেটা ভিন্ন বিষয়, সেটা আমাদের স্কিপ করতে হবে। সো আমি বেশ কিছু ফোল্ডার কেটে দিলাম। তারপর হচ্ছে কন্টেক্সট মেনু ম্যানেজমেন্ট। আচ্ছা, এই বিষয়টা আমার নিজেরই ক্লিয়ার না, কন্টেক্সট মেনু ম্যানেজমেন্ট। এখানে দেখা যায় যে সকল সফটওয়্যার আমরা রিসেন্টলি ইনস্টল করেছি তার বেশ কিছু নাম রয়েছে এবং কিছু ফোল্ডার রয়েছে, এগুলো আমরা সিলেক্ট করে রিমুভ করতে পারবো, বাট রিমুভ করে কোনো বিপদে পড়তে চাই না, সো এটা বাদ দিচ্ছি আমি। তারপর হচ্ছে আনইনস্টল ম্যানেজার, এইটাকে আপনি রিভিউর সাথে কম্পেয়ার করতে পারেন। আমরা রিভিউ দিয়ে যে কাজগুলো করতে পারি সেম কাজটা আপনি এটা দিয়ে করতে পারবেন। তো এখানে দেখতে পাচ্ছেন অনেক ধরনের সফটওয়্যার রয়েছে, তার মধ্যে আমার অনেকগুলো সফটওয়্যার প্রয়োজন নেই, জাস্ট ভিডিও মেক করার জন্য ইনস্টল করতে হয়েছে। তো অ্যাডোবি এক্সডি কোনো প্রয়োজন নেই, এটা সিলেক্ট করছি, দেন আনইনস্টলে ক্লিক করছি। হ্যাঁ, এটা স্ক্যান করতেছে, আমাদের কম্পিউটার সিরিয়ালের মধ্যে যত ধরনের ফাইল রয়েছে, ডাটা রয়েছে, এগুলো খুঁজে বের করতেছে। বের করা হয়েছে, বের করার পর রেজিস্ট্রিতে কী কী রয়েছে, ফোল্ডার কী কী ছিল, এগুলো খুঁজে বের করলো সব কিছু। এগুলো প্রয়োজন নেই, তো আমরা ডিলিট করে দেবো এখান থেকে। আমি এগুলো ইউজ করি নাই আসলে, ইউজ করলে এখানে অনেক ধরনের ফাইল বা ডাটা ক্রিয়েট হতো। যেহেতু একেবারে নতুন সফটওয়্যার জাস্ট ইনস্টল করেছি, ভিডিও মেক করেছি, এখানে আনইনস্টল করে দিচ্ছি, আর যার কারণে এখানে তেমন কোনো ডিফারেন্স হয়তো আপনারা দেখতে পাচ্ছেন না। বাট যখন আপনি একটা সফটওয়্যার বারবার ইউজ করেন লং টাইম যাবত, তারপর আনইনস্টল করতে যাবেন, তখন দেখা যাবে এখানে প্রচুর ফাইল রয়েছে। অ্যাগেন একটা সফটওয়্যার আমরা আনইনস্টল করছি, এটা আমার কোনো প্রয়োজন নেই, ভিডিও দরকার ছিল, ভিডিও কমপ্লিট। আমরা ইয়েস রিমুভে ক্লিক করবো, scanning for left over items. তো স্ক্যান চলতেছে ব্যাকগ্রাউন্ডে, যা যা পাবে সেটা আমাদের দেখানো হবে বা সেগুলো আমরা ডিলিট করতে পারবো। তো আমরা এগুলো সিলেক্ট করা আছে, জাস্ট ডিলিটে ক্লিক করবো। তো এখান থেকে আপনি চাইলে যে কোনো সফটওয়্যার বা ফাইল ডিলিট করতে পারবেন। সো রিবো আনইনস্টলের পরিবর্তে এটা ব্যবহার করা যাবে, যদিও রিবুট আমার কাছে ফার বেটার মনে হচ্ছে, বাট I think দুটোই সেম। আপনি চাইলে রিবু বাদ দিয়ে এটাও ইউজ করতে পারেন, একটার মধ্যে অনেকগুলো ফাংশন দেওয়া আছে। তারপর হচ্ছে optimize and improve startup manager. এটা হলো আপনার কম্পিউটার চালু হওয়ার সাথে সাথে যে সকল সফটওয়্যার ব্যাকগ্রাউন্ডে অ্যাক্টিভ হয়ে যায় সেগুলোর লিস্ট। চাইলে এখান থেকে কিছু ফাইল আপনি অফ করে দিতে পারেন যেগুলো আপনার কোনো প্রয়োজন নেই। সো আমি এখান থেকে অলরেডি কয়েকটা ফাংশন অফ করে দিয়েছি, এখন আমরা কেটে দেবো এটা। তারপর হচ্ছে ডিস্ক ডিফ্রাক্ট, ওয়েল এটা খুবই গুরুত্বপূর্ণ ফাংশন। এটার উপর একটা ভিডিও মনে হয় আগে আমার চ্যানেলে দেওয়া হয়েছিল। আপনি এটা ডিস্ক ডিফ্রাক্ট করলে দেখা যায় ওটা স্পিড বা পারফরমেন্স আগের তুলনায় অনেক বেটার হয়। সো আপনি চাইলে এখান থেকে যে কোনো ডিস্ক ডিফ্রাক্ট করতে পারবেন। সাপোজ এটা আমি ডিফ্রাক্ট করতে চাই বা এটা জাস্ট আমরা সিলেক্ট করে ডিফ্রাক্ট ক্লিক করলে ডিফ্রাক্ট কাজটা চালু হয়ে যাবে। বাট আপাতত আমার সময় নেই, তা আমাকে এটা অফ করতেই হবে, যেহেতু ভিডিও মেক করছি টাইম নেই। আপনারা চাইলে এগুলো সেট আপ করে নিতে পারেন। তারপর হচ্ছে মেমোরি অপটিমাইজার। আমরা অনেকেই মেমোরি অপটিমাইজার সফটওয়্যার ব্যবহার করি। অনেক সময় দেখা যায় কম্পিউটার একটা নির্দিষ্ট টাইমের পর হ্যাং করে, প্রচুর পরিমাণ মেমোরি স্পেস না থাকার কারণে সাইডে সব কিছু ব্ল্যাক হয়ে কেটে গিয়ে আবার চালু হয়, যার জন্য আমরা অনেকেই অটো মেমোরি ক্লিনার ব্যবহার করি। তো আপনাকে সেটা ব্যবহার করতে হবে না। এখানে যদি আপনি অটো ফাংশন এনাবল করে দেন এবং কত মেমোরি ফ্রি থাকতে হবে এটা উল্লেখ করে দেন, তাহলে যখন আপনি কম্পিউটার কাজ করবেন, ইন কেস যদি আপনার কম্পিউটার পারফরমেন্স ড্রপ করে বা আপনার মেমোরি ওভারলোডেড হয়ে যায়, সাথে সাথে সেটা ক্লিন করে ফেলবে। সো আপনি চাইলে নিজের মতো করে সিলেক্ট করে দিতে পারেন, সিলেক্ট করে দিয়ে ওকে প্রেস করতে পারেন। তারপর হচ্ছে রেজিস্ট্রি ডিফ্রাক্ট। ওয়েল এটা যদি আপনি রান করেন তাহলে যেটা হবে, আমরা কম্পিউটার নানা ধরনের সফটওয়্যার বা ফাইল ইম্পোর্ট করতেছি, ডিলিট করতেছি, ইউজ করতেছি। তো এই সকল কাজের মাধ্যমে আমাদের কম্পিউটার অনেক ডাটা আনইউজড হয়ে যায় আর কি, যেগুলো আমরা ইউজ করতে পারতেছি না বাট ব্যাকগ্রাউন্ডে রয়েছে। তো ওই সকল ডাটা ওই অ্যানালাইসিস করবে, অ্যানালাইসিস করে খুঁজে বের করবে, বের করে ওই যে আনইউজ ডাটাগুলো আছে ঠিক করবে, বা কোনো প্রকার ইরোর থাকলে ইরোরটাকে সলভ করবে। বাট সেটার জন্য আপনাকে নেক্সটে ক্লিক করার পর এখান থেকে কম্পিউটার রিস্টার্ট একটা ফাংশন রয়েছে, কম্পিউটার রিস্টার্ট হবে, বাট সেটা করা সম্ভব নয় এই মুহূর্তে। তারপর হচ্ছে চেক ডিস্ক, আপনার ডিস্কে যদি কোনো প্রকার প্রবলেম থাকে, কোনো ইস্যু থাকে, সেটা খুঁজে বের করে রিপেয়ার করতে পারবেন। আর ড্রাইভার ম্যানেজার, এটা গুরুত্বপূর্ণ। আমরা ড্রাইভার আপডেট করার জন্য অনেক ধরনের থার্ড পার্টি সফটওয়্যার ব্যবহার করি, বাট আপনি চাইলে এটার মাধ্যমেই ড্রাইভারগুলো আপডেট করতে পারবেন। ইভেন যেসব ড্রাইভার সেট আপ রয়েছে, যদি ব্যাকআপ নিতে চান ব্যাকআপও নিতে পারবেন, বা কোনো পার্টিকুলার ড্রাইভার যে আনইনস্টল করতে চান, আনইনস্টল করে নতুনভাবে ইনস্টল করবো, সেটা এখান থেকে করতে পারবেন এবং আপডেটও করা যাবে। দেখতে পাচ্ছেন এটা স্ক্যান করতেছে। আর স্ক্যান করার পর যদি কোনো পার্টিকুলার ড্রাইভার খুঁজে পায় যেটা পুরাতন, তারপর সেটা আপডেট করার জন্য আমাদের অপশন দেবে। আমরা চাইলে এখান থেকে খুব সহজে এটা আপডেট করে নিতে পারবো। অনেকটা ড্রাইভার বুস্টার মতো কাজ করবে। ওয়েল, এখানে বলতেছে কোন প্রকার আউটডেটেড ড্রাইভার নেই, সো আমরা এখান থেকে কিছু আপডেট করতে পারবো না, এটা আমরা ক্লোজ করে দিচ্ছি। তারপর সফটওয়্যার আপডেট, এখানে যাওয়ার প্রয়োজন নেই। প্রাইভেসি অ্যান্ড সিকিউরিটি, আমরা যেটা ওয়ান ক্লিক মেনটেন্যান্সের মধ্যে দেখেছি একবার। আর ট্র্যাকার, সেটা আপনি এখান থেকে ক্লিন করতে পারবেন। এখান থেকে এক্সট্রা ট্র্যাকার পাওয়া গেছে, সো আমরা এগুলো ইরেজ করে দিচ্ছি এখান থেকে। তারপর হচ্ছে ফাইল আনডিলেট, এটা অবশ্য ডাটা রিকভারির মতো একটা সফটওয়্যার, যেটা প্রো ভার্সন, এটা আমরা ব্যবহার করতে পারবো না। তারপর হচ্ছে ফাইল ইনক্রিপ্টার, পাসওয়ার্ড দিয়ে লক করা, এখানে যাওয়ার প্রয়োজন নেই। ব্রাউজার অ্যাসিস্ট্যান্স, এটার প্রয়োজন নেই। তারপর হচ্ছে ফাইল শেডার্স, এটা খুবই গুরুত্বপূর্ণ ফাংশন। এটা কাজ হচ্ছে মূলত কোনো একটা পার্টিকুলার ফাইলটাকে বা কোনো একটা ডাটাকে একদম পার্মানেন্টলি ডিলিট করে দেওয়া, ওইটা কখনোই কোনোভাবে আর রিকভার করা যাবে না। এক্সাম্পল, আপনার কম্পিউটার কোনো পার্টিকুলার ড্রাইভের মধ্যে পার্সোনাল ডাটা হতে পারে বা প্রাইভেট কোনো ডকুমেন্ট হতে পারে, কনফিডেন্সিয়াল ফাইল হতে পারে, যেটা আপনি চাচ্ছেন পার্মানেন্টলি ডিলিট করার জন্য, যেন কোনোভাবেই কারো কাছে না যায় বা কেউ ওটা রিকভার করতে না পারে ডিলিট করার পর। সেই সকল ক্ষেত্রে যদি ফাইল সেটা দিয়ে আপনি ডিলিট করেন তাহলে ওইটা একদম পার্মানেন্টভাবে ডিলিট হয়ে যাবে, ওইটা কোনোভাবে রিকভার করা যাবে না। তারপর হচ্ছে প্রসেস ম্যানেজার, এটা মূলত আপনার কম্পিউটার যেসব সফটওয়্যার রানিং আছে বর্তমান সময়ে, যেগুলো ব্যাকগ্রাউন্ডে থেকে আপনার কম্পিউটার সিপিইউ ইউজ করতেছে বা মেমোরি কোনটা কী পরিমাণ ইউজ করতেছে, ওটা যাবতীয় ইনফরমেশন এখানে দেওয়া আছে, যেটা আপনি এখান থেকে চেক করতে পারবেন। বা কোনোটা যদি চান অফ করে দিতে, সিলেক্ট করে এখান থেকে এন্ড করে দিতে পারেন। যদিও এটা আমরা টাস্ক ম্যানেজার থেকে করতে পারি। তারপর হচ্ছে ডিস্ক স্পেস অ্যানালাইজার, অবশ্যই এগুলো এতটা কাজের না, আপনার কোথায় কোন ড্রাইভ কী পরিমাণ স্পেস নিয়েছে, কতটুকু ইউজ হচ্ছে, ওই যাবতীয় ইনফরমেশন এখানে দেওয়া আছে আর কি। আর ফাইল স্প্লিটার, এটা অবশ্য আমি ব্যবহার করি না, একটা ফাইলকে মাল্টিপল ফাইলে কনভার্ট করা বা ভাগ করে দেওয়া, এরকম একটা বিষয়, যদি এটা কখনো আমি ব্যবহার করি নাই। তারপর হচ্ছে সিস্টেম টুলস, হ্যাঁ এগুলো আপনারা চাইলে চেক করে দেখতে পারেন। আপনার কম্পিউটারে যত ইনফরমেশন রয়েছে সব কিছু এখানে পেয়ে যাবেন এক ক্লিকের মাধ্যমেই। মাদারবোর্ড, প্রসেসর, র্যাম, কোথায় কী কী রয়েছে যাবতীয় ইনফরমেশন এখানে দেওয়া আছে। তারপর রেজিস্ট্রি ব্যাকআপ, রেজিস্ট্রি রিস্টোর, তারপর রিপেয়ার সিস্টেম ফাইল, এটা কাজ করতে পারেন। এটা সামটাইম আপনার স্ক্যান করতে পারেন যদি কোনো প্রকার ইস্যু থাকে সিস্টেমের মধ্যে বা কোনো ফাইলের মধ্যে, সেটা এখান থেকে স্ক্যান করে অটোমেটিকভাবে রিপেয়ার করে দেবে আর কি, এরকম একটা বিষয়। আর সিস্টেম ব্যাকআপ এই কথা যাওয়ার প্রয়োজন নেই। আর সিস্টেম রিস্টোর, আন্ডু চেঞ্জ, আমরা যা যা চেঞ্জ করছি এক ক্লিকেই সব কিছু আবার আগের মতো চলে যাবে আর কি। সো এই ছিল টোটাল ওভারঅল একটা আইডিয়া। সফটওয়্যারটা আমি বেশ কিছুদিন যাবত ইউজ করছি, আমার কাছে পার্সোনালি ভালো লেগেছে। এখন আপনি চাইলে ইউজ করতে পারেন। আমি যেটা বলবো, আপনি মান্থলি একবার এটা ইনস্টল করে জাস্ট কম্পিউটারকে অপটিমাইজ করবেন, সব কিছু স্ক্যান করে ক্লিন করে দেবেন। I hope আপনার কম্পিউটারের যে পারফরমেন্স থাকবে সেটা আগের চাই একটু ইমপ্রুভ হবে। তো আপনারা কে কি ভিডিওটি সম্পূর্ণ দেখেছেন, আপনার কাছে পার্সোনাল সফটওয়্যারটি কেমন মনে হয়েছে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। অন্যান্য কোনো সফটওয়্যার উপর যদি ভিডিও প্রয়োজন পড়ে সেটা কমেন্ট করে জানাতে পারেন, চেষ্টা করবো এইসব সফটওয়্যারের উপর ভিডিও দেওয়ার জন্য। পরবর্তী টপিকে আবার কথা হবে। আসসালামু আলাইকুম।